নে আদিয়ান বোকাল খারা কাশিস নি।
Happy birthday to you, happy birthday to you mister.
সবাই তো ডর পাইতেছে ছোট বিখাতে।
কেকটা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সন্ধ্যার পরে ব্লগটা শুরু করলাম। তো আপনারা হয়তো অনেকেই জানেন মিফতাহুলের হচ্ছে তিন বছর পূর্ণ হয়েছে, তিন বছর সরি সাত বছর।
এটা দে। নাও
তো সেই উপলক্ষে হচ্ছে আজকে আমরা বাড়িতে হচ্ছে আমাদের আমার ফ্যামিলি নিয়ে হচ্ছে আমরা সবাই মিলে ছোট্ট একটা কেক কাটবো।
না, এটা এমন করে আমরা সবাই আমরা অনেক মাছ এমন করে করি, আমরা অনেক মাছ।
কেকের কাটার জন্য হচ্ছে আয়োজন করতেছি, প্রোগ্রাম কিভাবে কি করা যায় সেগুলাই করতেছি। এদিকে হচ্ছে বেলুন ফুলাইতে দিছে আফরিনে, দেখেন কি বড় বড় একটা করে বেলুন ফুলাইতেছে ফুলাবানি। তো এখন হচ্ছে ছোটখাটো ওরকম ভাবে করবো না আমরা, কারণ মুস্কানের বার্থডে করছিলাম সবাইকে নিয়ে তো কয়েকদিন আগেই।
আবার এবার
তো এখন হচ্ছে ওরকম কোনো পরিস্থিতি নাই সবাইকে নিয়ে করবো, কারণ নদী ভাঙ্গা একদিকে, এমনিতেই মন মানসিকতা বেশি ভালো না।
পরে দাঁড়া দাঁড়া
তো সবকিছুর মাঝে হচ্ছে ছেলের বার্থডে পড়েছে। এখন বাচ্চাদেরকে খুশি করার জন্য যতটুকু করতে হয় ততটুকুই করবো ইনশাল্লাহ।
একটু দাঁড়া।
তো সবাই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা দেখবেন। আর আজকে হচ্ছে আদিবের হচ্ছে এগারো মাস গেছে। আমরা হচ্ছে প্রত্যেক মাসে হচ্ছে ফটোশুট করে রাখি আদিবের। এক মাস থেকে শুরু করে এই এগারো মাস চলতেছে, এগারো মাস এগারো বার এই ফটোশুট করা হচ্ছে প্রত্যেক মাসে।
দাদি নাও আমার ছোট
তো সবকিছু এলোমেলো আছে, বিছানার মাঝে হচ্ছে ফটোশুট করা হয়েছিল। এই কি করতেছিস? সব একটা ভিতর বান্ধাছিস কে? কে লেগে বান্ধাছিস একটা?
আমার কয়টা বেলুন দাও আছে, একটা করে ফুল। আমার কয়টা বেলুন দাও, কয়টা আমার বেলুন দাও, কয়টা আমার বেলুন।
দুটা দুটা করে বান্ধ। তো এদিকে হচ্ছে বাচ্চাদেরকে দিছি বেলুন ফুলানো, টাইম ওই দিক দাও নতুন ফুলাই দাও। বাজার থেকে শুধুমাত্র একটা কেক আনা হয়েছে, এ ছাড়া কিচ্ছু আনা হয় নাই। আর এই বেলুনগুলো হচ্ছে আমাদের ঘরে ছিল, মুস্কানের বার্থডে বেলুন এগুলা। আর শুরু করো, আর শুরু করো, আর শুরু করো। কি বুদ্ধি পারলো গে বানতা।
শেষ।
আমি দিছি।
কেডা ওই সারি না সুতা নাই, সাদিয়ার সাথে সুতা নাই, সুতা
কতগুলা ধরছে।
জোড়া করছ কে?
আদিব, আদিব বেলুন ফুলাইতাছে। ফাতেমা দাও দাও দাও, বান্ধে বান্ধে দাও, ফুলে হেলাইছি। আমি এখন ফিরে আবার বসে একটা বেলুন ফুলাই দেব।
আরে না, এরকম
আসলে
এই
যাও মুস্কান, ওই দুইটা নিয়ে যাও।
আবার এই খেলে কত
এই জায়গায় খাইতে আমি থাকতে আদি করে রাখতে মারকুলো দাঁড়াও, তুই যা কেকটা পাস করে দে আমাকে একটু দূর।
তো এই হচ্ছে আমাদের আয়োজন, বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে আজকের কেকটা আমরা কাটবো। সবাইকে, বড় মানুষ কেউ নাই, কাউকে বলা হয় নাই, শুধু এগুলো হচ্ছে আমাদের বাড়ির বাচ্চারা, ঠিক আছে, বাইরে কাউকে বলা হয় নাই। এ হচ্ছে আমার মেজোজার মেয়ে আফরিন আর হচ্ছে ফাতেমা, এই দুজন হচ্ছে আমার মেজোজার মেয়ে, মেয়েটা হলো চাচাতো বোন। আর এই হচ্ছে আমার ভাতিজা আদিয়ান, আর আছে মুস্কান আর হচ্ছে মিফতাহুল, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গেস্ট। আর এখানে হচ্ছে আমরা কয়েকটা বেলুন টানাইছি, এই বেলুনগুলো হচ্ছে আমাদের বাসায় ছিল, মুস্কানের বার্থডে বেলুন এগুলো সব কটা।
এটার একটু নেস না,
আর এদিকে হচ্ছে আমাদের আদি, এই হচ্ছে আমার কলিজা, এই যে আমার বাবা আদি, ওই হচ্ছে আতঙ্কে আছে, বেলুন বেলুন কতক্ষণে নিব, বেলুন লাগবো, এই যে বেলুন, একটা বেলুন দাও, নিচে থেকে একটা বেলুন দাও, নিচে থেকে দাও, ওই ধরো না বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে
এটি নিও না সামনে,
এই সামনে যাস না কেউ।
সর সর
দেখি হ্যাপি বার্থডে।
তাকাইও মিফতাল, আমার দিকে তাকাও, আমার মোবাইলের দিকে তাকাও। খারাপ
মাসুদ মোবাইল দিয়ে একটা ছবি তুল। এখানে হচ্ছে মিফতাহুলকে ফটোশুট করা হচ্ছে একা একদম, এই যে দেখেন। আর এ হচ্ছে কেক রান্না হয়েছে, কেকটা খুবই সুন্দর, চকলেট কেক এটা। মুস্কান যায় না,
ওটা লড়াইস না, গোলাই বসবি।
এটা সুন্দর মতো সাইডে রাখো, এই তো ভেরি গুড।
মুখের সামনে তুই সরা, সাইড করে রাখো। এই তো, হ্যাঁ ঠিক আছে।
ফাতেমা শোনো,
দেখালে দাঁড়াও, ই করো না।
দাঁড়া।
কি করিস না, আমি ভিডিওটা করি।
গায়ে দিয়েই তো করি।
এটা আমি করবো।
দেখ একটা ছবি তোর পোলায় যদি ভালো মাইসের মতন থাক, দেখ দি করলাম বললাম দিছি না, মেকআপ দিলাম না।
ওর মুখে কিছু দিয়ে দাস নাই,
দেখ দি
কি করতাছে আদিব। আর রাতের সাথে একটা বাদ আছিল, ওটা কি করে লাইছে, ফুটে হেলাইছে।
তারপরে তোমার আর করবে।
তো এখন হচ্ছে আমরা কেক কাটবো, বাস্তারা হচ্ছে অস্থির হয়ে যাচ্ছে দেখেন। ওরটা ওই জ্বলাই জ্বলা দেখে
মাসুদ শরীরা যাইস, তোর লিগে আমি কিন্তু আমি করতেই পারবো না।
আরে জি মাতাল।
তোর পিছে মানুষ, তোর পিছে মানুষ রে।
না লাই কেক ধর, চাকু ধর, ফু দে Miftahul, ফু দাও।
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you.
আর গল্প আমি শেষ দিলাম। Happy birthday to you, happy birthday to you Miftahul,
Adiyan বোকাল খারা কাশিস না,
Rahul.
happy birthday to
হাতের ধরস না,
ধর
you.
হাতের ধর।
হাতে তাল দে, হাতে তাল দে, হাতে তাল দে, একটা
আইলো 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 আইলো।
না।
ফুটা দুজন। এই আল্লাহ আল্লাহ আল্লাহ, আদি পাচ্ছে, আদি পাচ্ছে, আদি।
আদে টাইম না শুনে লিখা দিয়ে হালাই
হ্যাঁ,
না না না
ডর পাই দিতেছিলাম আমরা সবাই তো ডর পাইতেছে।
না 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 না,
ফুটাবি খাতে
কেকটা কাটতে একটু খাইয়া খাওয়াই লইব না। আদে
ওইসে ওইসে
ফুটাবি আমি আর খাবো না।
নে পর খুলছো তুমি।
আরেকজনে দিছি,
খাই দেখি। চকলেট কেক, তাজা কেকটা
এটা মজা।
এই এই জামা গেঞ্জি দেখা দিতে হয় বুঝছো, না কুটকুটা খুলে ফেলা,
আদিপের কেকটা খারাপ।
ছোট ছোট করে কাট।
Happy happy birthday, happy happy birthday, happy happy birthday to you.
খুলে ফেলা।
আর দুটা ধর, জামাটা যে চলান।
আমি দিতেছি।
রে বাবা দেরি বলতে। Happy birthday.
মেলায় আসছি, এই হচ্ছে মেলার অবস্থা। মেলার মেলা।
কয় টাকা টিকিট? একজন। তো বাচ্চারা হচ্ছে মেলায় আসছে, বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা হচ্ছে এটা উঠবে। মুস্কানকে উঠাই দিলাম। মুস্কান কো? মুস্কান, ওরে আল্লাহ,
হাসি দাও, হাসি দাও।
এই এই নাকি আরো ঘুরবো জোরে।
আর একটু দিব না, একবারে এরকম হলে ভালো লাগবে। মনিরা রাফসান, মনিরা রাফসান, হাসি দাও, হাসি দাও, রাফসান তাকাও।
এই আস্তে গুল্লা দিও
আস্তে আস্তে।
টাইট করে ধইরা বয়, টাইট করে,
না, ভয় পায় না, ভাবছি ভয় পাইবো।
টাইট করে ধর,
এই যখন এই যে থামাইবো না তখন ধরেন, পড়ে যাবো নাইলে।
মুস্কান
দেখছো বাবুরা উঠছে।
দেখছো,
আমু তুমি উঠবা? হ্যাঁ, তুমি ধরে বইতে পারবা? মনিরা ভাইয়ের সাথে কথা বলো।
মুস্কান মোদি আসতেছে।
কে মুস্কান
মুস্কান রে যার কাছে দিছে, হ্যাঁ বয়ে পড়ে গেছে গা, ওই স্ট্রং আছে,
টাইট করে ধর,
মাথা ঘুরায়
এদিক ভিতর যখন থামাইবো না তখন কাছে যায় ধরে রাখবেন, নাইলে পড়ে যাবো গা।
ডক্টর খাইব ওই সময়।
পিঙ্গি পিঙ্গি মোবাইল যাবো গা।
আসতে দাও, আসতে দাও, বাচ্চা গো আনন্দ।
ওর পাশে কেউ নাই।
একা।
শক্ত করে ধর।
আম্মু এই যে মুস্কানকে নিয়ে হচ্ছে অনেক টেনশনে ছিলাম যে ভয় পায় কিনা, তো এখন দেখি না, খুবই ভালো আছে, স্ট্রং আছে এখনো পর্যন্ত। এই যে দেখ, এ হচ্ছে মুস্কান। না তুমি ওইটা উঠবা? কোনটায়? ওইটায় যাও, ওইদিকে যাও, তোমার খালামণির নিয়ে যাও, যাও তুমি ওইটা উঠো গা, যাও। ওয়ালাতা ওরে ওই যে ওইটা দিয়ে টিকিট কাটটা, ওইটা হ্যাঁ ওইটা যাবো, যাও যাও যাও, আমি মুস্কানরে নিয়ে আসি, তুমি যাও। ওইটার ভিতরে পোলা পান লাফায়।
ওটা কি আপনার বোন বেড়াইতে আসছে?
আরে আম্মু, এই যে মুস্কান, ভয় পাইছো? ভয় পাও নাই? চলো চলো, কোথায় যাইবা? চলো। মিফতাল কোথায় দেখি? এ কে একা? আর বাচ্চা নাই? তুমি যাইবা? যাও। জুতা আরে ব্যথা দিও না, শুয়ে রয়েছে দেখি। বাচ্চা কথা কি বলবো, কেমনে ফালাইতাছে, খেয়ালতাছে। এই হচ্ছে মেলার পরিস্থিতি। এই যে দেখ, এত তাড়াতাড়ি ফেটটা যাইবনি। মুস্কান অনেক খুশি হয়ে গেছে। আল্লাহ, এই যে আমরা সৌদি আরবে যে আরো সুন্দর ওইগুলো অনেক ভিআইপি ছিল, ওরা প্রতিদিন পার্কে লইয়া যাইতাম আগো, পরে খেলতো।
তুই আর একটু পাড়া দিস না, ওই উঠটা লোক একটু চুপ থাক, ওই উঠটা লোক।
ওরে নামাই দে।
আদিপ নামাই দে, একটু নামা দেখি কেমন করে।
তুই যাবা যাইতে হইতে চাই না ওর কাছে। আর ব্যাংক কয় একটু দেই, বাচ্চার একটু দেই।
দেও
নে মিথ্যা মিথ্যা লড়ে একটু টাইম ভিতরে নে।
কান্না ভিতরে নেই। ওর জুতার সমস্যা নাই, মাটি নাই, তুলে না। এখন হচ্ছে তিন বছর।
একটু ভিডিও করে নিয়ে যাই দাঁড়া।
ওরে আল্লাহ, আদে আদিব কি করতেছে? আস্তে আস্তে মিফতাহুল, আস্তে, ভয় পাইবো। টাইম আছে
কয় মিনিট টাইম?
কয় মিনিট টাইম? মাত্র পাঁচ মিনিট।
কয় মিনিট?
তিরিশ টাকা। কি বং বাং শুরু করছে।
কোথায় উঠছিলা আদিব? আর কিভাবে তাকাই আছে, মুস্কান শুয়ে রইছে। কি এর জুস এগুলা? এটা কি লেবুর?
লেমন।
অগদে ওই নিচে কিসের ডা? তুমি এটা কি এর নিচে? এই এটা কিসের? ড্রাগন ফলটা তুই খাসনি। অরেঞ্জ নাই?
এই যে অরেঞ্জ,
অরেঞ্জ কোনটা? এটা অরেঞ্জ নাও, মিফতাল এটা নাও।
আমি লেবু শরবত খাব।
লেবু, লেবুর কোনটা? সবাই খাইতেছে জুস। এটা কি লেবুর? আমরা হচ্ছে বাচ্চাদেরকে খেলনায় উঠাইছি আর হচ্ছে জুস খাইছি। এখন চলে আসছি এখানে, দেখি কি কি পাওয়া যায়। কি আছে কি নেবা? পরে না, বাচ্চাদের খেলনা। হ্যাঁ কো কি ঘর? এইগুলো আছে তো বাসায়। এরানচন খা, ধর খায়া লাও, নাও হাতে রাখো। এটা কি নুডলস? আর হচ্ছে চটপটি আর ফুচকা।
ব্লক করতেছে,
হালিম নাই, ই নাই কিছু ওই
ব্লক করলে ভালো মতো না জিজ্ঞেস নেবেন না, আমার কাছে স্পেশাল আমাকে কথাটা আরো স্ট্রং করে কমু না, নর্মাল কথা কইলে তো আমাকে ভিডিওর মধ্যে ভালো লাগবে না।
তাই নি তো বলেন, তাই না?
আপু কি খাবেন?
আমরা তো একটু ভালো কিছু চাইছিলাম।
এই ফুচকাটা কার? আমাদের এখানে সবই স্পেশাল হবে, যা খাবেন সবই স্পেশাল হবে। কি খাবেন বলেন?
আচ্ছা দেখি কি খায়। হ্যাঁ বসো। তো এই মেলায় হচ্ছে শুধু ফুচকার দোকান একটাই আছে। এখানে ভাবছিলাম যে স্পেশাল ভাবে একটা ফুচকা দেবে, তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। খাইয়া দেখি টেস্ট করে। আর এদিকে বাচ্চারাও বসে আছে, মুস্কান ফুচকা খাবে, লতা হচ্ছে খাবে চটপটি। তো আমরা এবার শুরু করি খাওয়া, কেমন হয়েছে দেখি। চটপটি পিৎজা খাবা? এখানে তো নাই। এখানে হচ্ছে আমরা আসছি কসমেটিক্স নেওয়ার জন্য। এই যে দেখেন কত ধরনের কসমেটিক্স আছে। চেন।
আরে কি আচার খায়?
তুমি
দেন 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 বিশ টাকা একুশ টাকা দেন।
আরে কি আচার খায় সেটা
এখানে হচ্ছে আচার, পছন্দ কর।
দিল কই ভাই?
হ্যাঁ।
দেখছো এই হলো প্রতিদান, এই হলো প্রতিদান।
এই জলপাই দেন, জলপাই দেন।